মানুষ কোরআন পড়ে না, খতম করে।
মানুষ কোরআন পড়ে না, খতম করে।
এইদিকে হয় এগুলা?
এদিকে হয় এগুলা?
হ্যাঁ, আমার বাপ মরে গেছে আমি পড়বো না, আমি কেমনে পড়ি এখন?
হ্যাঁ, আমার বাপ মরে গেছে আমি আমি কেমনে পড়ি?
আমার বাপ মরে গেছে না, আমি কেমনে পড়বো?
আমার বাপ মরে গেছে না, আমি কেমনে পড়ব?
মসজিদ থেকে পোলাপাইন নিয়ে এসে একজন এক পারা পড়বে, মানে ও এক পারা, এ এক পারা, এ এক পারা, এটা নাকি তিরিশ পারা হয়ে গেছে।
মসজিদ থেকে পোলাপাইন নিয়ে এসে একজন এক পারা পড়বে, মানে ও এক পারা, এক পারা, এই এক পারা, এটা তিরিশ পারা হয়ে গেছে।
তাই বললাম কেমন কথা, হ্যাঁ তাহলে ও এক পারা, এ এক পারা, এ এক পারা, এ এক পারা পড়লে সব তিরিশ পারা একজনের হয়ে গেছে নাকি এক একজনের এক এক পারা হয়েছে?
কেমন কথা? তাহলে ও এক পারা, এই এক পারা, এই এক পারা, এই এক পারা পড়লে হয়ে গেছে এক এক পারা হয়েছে।
আর তাও আমার বাপ মরে গেছে, ও পড়লে সব আমার বাপে পাইবে।
আমার বাপ মরে গেছে, ও পড়লে সব আমার বাপে পাইবে।
ওই তিনশো টাকা যেটা দিছি ওটার হাদিয়ার টাকাই পাবে।
ওই তিনশো টাকা যেটা দিচ্ছে ওটার হাদিয়ার টাকাই পাবে।
তো এত কষ্ট দিয়ে দেওয়া দরকার আছে, তার টাকাটা দিলেই তো হয়।
কষ্ট দিয়ে দেওয়ার দরকার, তার টাকাটা দিলেই তো হয়, তিনশো টাকা নেই সন্তানে, বুঝাতে পারি নাই।
এমনি ধরেন তিনশো টাকা নেই সন্তানে, বুঝাতে পারি নাই। ওরে ওরে এত কষ্ট দিয়ে তিনশো টাকা দিল, এটা সদকা হিসেবে হয়তো আমার বাপে পাইতে পারে।
ওরে এত কষ্ট দিয়ে তিনশো টাকা দিল, এটা সদকা হিসেবে হয়তো আমার বাপে পাইতে পারে।
কিন্তু ওর এই এই আবার এই যে একটা আমল নতুন করে তৈরি করলো মুক্তির পথ, আল্লাহ নবী কি এরকম পদ্ধতি দিয়ে গেছে বলে মনে হয় আপনার?
এই যে একটা আমল তৈরি করলো মুক্তির পথ, আল্লাহ নবী বলে মনে হয় আপনার?
এই কোরআন কারীমটা দেন তো, এটা দেন।
এই কোরআন এটা দেন তো, এটা দেন।
এই কোরআনুল করিম, এখানে মুক্তির পথ বলা আছে।
কোরআনুল কারীম, এখানে মুক্তির পথ বলা আছে।
হাদিস গ্রন্থে মানুষ মরে গেলে কিভাবে মুক্তি পাবে, পৃথিবী থেকে কে কে তাকে উপকার করতে পারবে সব বলা আছে।
হাদিস গ্রন্থে মানুষ মরে গেলে কিভাবে মুক্তি পাবে, কে কে তাকে উপকার করতে পারবে সব বলা আছে।
এই সিস্টেমটা বলা নাই।
এই সিস্টেমটা বলা নাই।
এইরকম হচ্ছে সিস্টেমটা।
এইরকম হচ্ছে সিস্টেমটা।
শোনেন
শোনেন,
গাজীপুরবাসী, তোমাদের কি ছেলে সন্তান লাগবে?
লাগবে লাগবে আল্লাহ, ছেলে সন্তান লাগবে না,
লাগবে? আল্লাহ, কারো ছেলে সন্তান লাগবে না। আস্তাগফিরুল্লাহ। ছেলে মেয়ে লাগবে?
ছেলে মেয়ে লাগবে, ধন সম্পদ, জান্নাত কার কার লাগবে?
ধন সম্পদ, জান্নাত কার কার লাগবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার লাগবে। হাত নামাও তাহলে।
সবার লাগবে। হাত নামাও তাহলে।
তাহলে জান্নাত কিভাবে আসবে বলো?
জান্নাত কিভাবে আসবে বলো?
এই নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছে জান্নাত কিভাবে আসবে।
নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছে জান্নাত কিভাবে আসবে, শোনাবো?
শোনাবো? পড়ে শোনাবো কিভাবে নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলছিল জান্নাত আসবে?
জান্নাত আসবে তো শোনো,
তো শোনো নূহ আলাইহিস সালামের জাতি এত পথভ্রষ্ট ছিল, এত পথভ্রষ্ট ছিল, এত পথভ্রষ্ট ছিল, কিন্তু নূহ আলাইহিস সালাম তার জাতিকে নিরাশ করেনি।
পথভ্রষ্ট ছিল। নূহ আলাইহিস সালাম তার জাতিকে নিরাশ করেনি।
কি করেনি?
কি করেনি?
আমরাও নিরাশ হব না।
আমরাও নিরাশ হব না, আমরাও কি হব না?
আমরাও কি হব না? আমরা আশা কার কাছে করব?
আমরা আশা কার কাছে করব?
কে দয়া করবে?
কে দয়া করবে, ক্ষমা কে করবে?
ক্ষমা কে করবে? পড়া উচিত মানুষের। এই যে তিরিশ নাম্বার পারা, কয় নাম্বার পারা?
পড়া উচিত মানুষের। তিরিশ নাম্বার পারা, কয় নাম্বার পারা?
আলাম তারা সূরার যদি নাস থেকে শুরু করেন, নাস, ফালাক, ইখলাস, এভাবে যদি পিছন থেকে শুরু করেন, আলাম তারা সূরার পরের কয়েকটা সূরাই আল কারিআ, মহাপ্রলয়।
তারা সূরার যদি নাস থেকে শুরু করেন, নাস পিছন থেকে শুরু করেন, আলাম তারা সূরার পরের কয়েকটা সূরা আল কারিআ, মহাপ্রলয়।
মাল কারিআ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহাপ্রলয় কি?
মাল কারিআ, মহাপ্রলয় কি?
আল্লাহ বলতেছে ওয়া মা আদরাকা মাল কারিআ।
আল্লাহ বলতেছে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসে আপনাকে জানাবে যে মহাপ্রলয় কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জানাবে মহাপ্রলয় কি?
তাহলে শুনুন, আল্লাহ বলতেছে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, যেদিন মহাপ্রলয় আসবে সেদিন মানুষ বিক্ষুব্ধ কীট পতঙ্গের মতো উড়বে।
শুনুন, আল্লাহ বলতেছে সেদিন মানুষ মতো উড়বে,
ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই পৃথিবীর হিমালয় মহাপর্বত বিক্ষুব্ধ ধূলিকণার মতো উড়বে।
মহাপর্বত ধূলিকণার মতো উড়বে।
এই হলো মহাপ্রলয়।
এই হলো মহাপ্রলয়।
মানুষ নাকি কীট পতঙ্গের মতো উড়ে যাবে।
মানুষ নাকি মতো উড়ে যাবে।
এই পাহাড় পর্বত নাকি এত জোরে শব্দ হবে, ভেঙে চৌচুর হয়ে নাকি বালু ধুলা কোনা পরিমাণ ছোট ছোট মিহি হয়ে এগুলো নাকি বাতাসে উড়বে।
এই পাহাড় পর্বত নাকি এত জোরে শব্দ হবে, ভেঙে চৌচুর হয়ে বালু ধুলা কোনা পরিমাণ হয়ে এগুলো নাকি বাতাসে উড়বে।
এটা নাকি বিপদ।
এটা নাকি বিপদ।
বিপদটা কি?
বিপদটা কি?
কোরআন পড়া উচিত মানুষের।
কোরআন পড়া উচিত মানুষের।
নূহ আলাইহিস সালাম যখন জাতিকে দাওয়াত দিল সবভাবে গোপনে প্রকাশ্যে, এ জাতি মেনে নিল না গাজীপুরবাসী, ঠিক আমাদের মতোই বেনামাজি, ওনার জন্য যা ফরজ ছিল ওনার জাতির জন্য।
জাতিকে দাওয়াত দিল সবভাবে গোপনে প্রকাশ্যে, এই জাতি মেনে নিল না গাজীপুরবাসী, ঠিক আমাদের বেনামাজি, ওনার জন্য যা ফরজ ছিল ওনার জাতির জন্য।
আমরা যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা নিতে রাজি নই।
আমরা যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা নিতে রাজি নই।
এখানে কয়জন মানুষ বিশ জন সাহাবীর নাম জানে?
এখানে কয়জন মানুষ বিশ জন সাহাবীর নাম জানে?
এখানে কয়জন মানুষ দশ জন নবীর নাম জানে?
এখানে কয়জন মানুষ দশ জন নবীর নাম জানে?
এখানে কয়জন মানুষ জীবনে একবার হাদিসের বই খুলে দেখছে?
এখানে কয়জন মানুষ জীবনে একবার হাদিসের বই খুলে দেখছে?
ইভেন এখানে কয়জন মানুষ গত পনেরো বছরে একবার কোরআন মাজিদ খুলে দেখছে?
এখানে কয়জন পনেরো বছর একবার কোরআন মাজিদ খুলে দেখছে?
পাওয়া মুশকিল হয়ে যাবে।
পাওয়া মুশকিল হয়ে যাবে।
কি আমি নিজের সুফি বলতেছি মনে না?
কি আমি নিজের সুফি বলতেছি মনে না?
আমি অনেক জ্ঞানী বলে ফেলছি নিজের, ঠিক না?
আমি অনেক জ্ঞানী বলে ফেলছি নিজের, ঠিক না?
মানে আপনাদেরকে এভাবে বলে নিজেরা অনেক জ্ঞানী বলে ফেলছি, এই তো না? এটাই তো মনে করতেছেন না?
এটাই তো মনে করতেছেন না?
আমি এটা বলিনি আপনাকে, আমি বলেছি এটাই বাস্তবতা।
আমি এটা বলিনি আপনাকে, এটাই বাস্তবতা।